নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চতুর্থ শ্রেণীর butterfly বইটির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করে নেব। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করা যাক।
একে আছে complete the following sentences. Complete মানে হচ্ছে পূরণ করো বা পূর্ণ করো, the following sentences মানে নিচের বাক্যগুলি পূরণ করো। একে আছে the writer felt that. The writer মানে লেখক, ফেল্ট মানে অনুভব করেছিলেন, দ্যাট যে, হি ওয়াজ ভেরি তিনি ছিলেন খুবই, কি ড্যাশ, ড্যাশে কী হবে আনইম্পর্টেন্ট মানে গুরুত্বহীন। তাহলে লেখক নিজেকে গুরুত্বহীন মনে করেছিলেন। দুইয়ে দেখো Boro Miya is a dash creature. Creature মানে প্রাণী, বড় মিয়া হলো একটি ড্যাশ প্রাণী। এখানে কি হবে স্ট্রেঞ্জ মানে অদ্ভুত প্রাণী, বড় মিয়া হলো একটি অদ্ভুত প্রাণী। তিন নম্বরে দেখো Subal and Madal were sailing down the dash. Subal এবং মাদল সেইলিং ডাউন মানে ভেসে চলেছিল বা বেয়ে চলেছিল, কোথায় না বিদ্যা রিভার বা বিদ্যা নদীতে ভেসে চলেছিল বা বেয়ে চলেছিল। চারে দেখো it was a dash in the railway station. It was এটি ছিল, এ একটি, dash in the railway station. Railway station মানে রেল স্টেশনের এটি ছিল ড্যাশ, কী হবে বিজি মর্নিং মানে ব্যস্ততম সকাল। পরের প্রশ্ন দেখো Jhinuk lives with her mother. Jhinuk lives, lives মানে বাস করত, উইথ হার মাদার তার মায়ের সঙ্গে, ইন ড্যাশ কোথায় আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে ঝিনুক তার মায়ের সঙ্গে বাস করত। ছ নম্বরে দেখো দি ফেয়ারি, ফেয়ারি মানে পরী, ওয়েভড, ওয়েভড মানে আন্দোলিত করা বা দোলানো, এ ড্যাশ, ড্যাশে কী হবে ম্যাজিক ওয়ান্ড, ম্যাজিক ওয়ান্ড মানে জাদুদণ্ড, পরীটি আন্দোলিত করেছিল একটি জাদুদণ্ড। পরের প্রশ্ন দেখো a Calcutta bound train was coming to dash. Calcutta bound, আগে আমরা এখন পড়ি কলকাতা, তোমরা পাঠ্যাংশে পড়তে গিয়ে নিশ্চয়ই সেটা দেখেছো। আগে আমরা আমরা জানি যেটা এখন বর্তমানে কলকাতা, কিন্তু আগে সেটাকে ক্যালকাটা বলা হতো। The Calcutta bound, Calcutta bound মানে কলকাতাগামী ট্রেন ওয়াজ কামিং টু এসেছিল কোথায় প্ল্যাটফর্ম নাম্বার টু, উত্তর হবে প্ল্যাটফর্ম নাম্বার টুতে।
পরের প্রশ্ন দেখো, the writer's friend played. Writer's friend মানে লেখকের বন্ধুরা খেলতেন ড্যাশ এভরি আফটারনুন, প্রত্যেক দিন বিকেলবেলায় কী খেলতেন? Football or cricket. তারপর বিয়ের দাগে দেখো, write T for true and F for false, মানে হচ্ছে যেটা ঠিক তার পাশে টি লেখো এবং যেটা ভুল তার পাশে এফ লেখো। একে দেখো, the team from Motiganj was last year's winner. The team from Motiganj মানে মতিগঞ্জের দল বা মতিগঞ্জ দল ছিল লাস্ট ইয়ার্স মানে গত বছরের, উইনার মানে বিজয়ী। মতিগঞ্জ দল মতিগঞ্জের দলটি ছিল বা মতিগঞ্জ থেকে যে দলটি ছিল সেটি ছিল গত বছরের বিজয়ী। এটা হবে ট্রু, তাই দেখো পাশে টি লেখা আছে। তারপরে দুয়ে দেখো, many people gathered. Many people মানে অনেক লোকজন, গ্যাদার্ড মানে জড়ো হয়েছিল, অ্যাট বুড়ির মাঠ, বুড়ির মাঠ হচ্ছে একটা জায়গা, টু এনজয় the match, ম্যাচটা বা খেলাটা উপভোগ করার জন্য অনেক লোকজন বুড়ির মাঠে জমা হয়েছিল। এটা আমরা জানি সত্যি, তাই দেখো পাশে টি লেখা আছে মানে ট্রু। তিনে দেখো, the Sundarban is the extreme south. Extreme south মানে হচ্ছে সব থেকে দক্ষিণে, অফ বেঙ্গল, বাংলার সব থেকে দক্ষিণে সুন্দরবন অবস্থিত। এটাও জানি ঠিক, তাই টু লেখা আছে বা টি লেখা আছে। পরের প্রশ্ন দেখো, the river beyond Basanti is called the Matla. The river নদীটি, বিয়ন্ড বাসন্তী মানে বাসন্তী ছাড়িয়ে যে নদীটি গেছে তার নাম হচ্ছে মাতলা। কিন্তু এটা ভুল, কারণ আমরা জানি যে বাসন্তী ছাড়িয়ে নদীটির নাম ছিল বিদ্যা, তাই এটা দেখো এফ লেখা আছে বা ফলস। তারপরে পাঁচ নম্বরে দেখো, Nasir pulled Apu the playground. Nasir অপুকে খেলার মাঠে টেনে নিয়ে গিয়েছিল, পুলড মানে টেনে নিয়ে যাওয়া। কিন্তু এখানে আমরা পাঠ্যাংশে দেখেছি যে নাসিরের মা অসুস্থ ছিল, অপুর কাজিন মানে খুড়তুতো ভাই টেনে নিয়ে গিয়েছিল তাকে খেলার মাঠে, তাই এটা হবে এফ বা ফলস। পরের প্রশ্ন দেখো, an old woman visited Jhinuk in her dream. একজন ওল্ড ওম্যান মানে বৃদ্ধ মহিলা, ভিজিটেড, ভিজিটেড মানে হচ্ছে গিয়ে দেখা করা বা আসা, ঝিনুক ইন হার ড্রিম, ঝিনুকের স্বপ্নে একজন বৃদ্ধ মহিলা এসেছিল। আমরা কি জানি যে ঝিনুকের স্বপ্নে একটা পরী এসেছিল বা ফেয়ারি, তাই এটা ফলস হবে। সাত নম্বর দেখো, the fairy waved the magic wand more than once.
দি ফেয়ারি মানে পরীটি, ওয়েভড মানে আন্দোলিত করা বা দোলানো, দি ম্যাজিক ওয়ান্ড জাদুদণ্ডটি, মোর দ্যান ওয়ান্স মানে একবারের বেশি জাদুদণ্ডটি পরীটি পরীটি জাদুদণ্ডটি দুলিয়েছিল, এটা আমরা জানি ঠিক, তাই ট্রু হবে। তারপর দেখো আটে আছে It was Subal's second journey, এটা ছিল সুবলের সেকেন্ড মানে দ্বিতীয়, জার্নি মানে যাত্রা, ইন্টু the deep forest, গভীর জঙ্গলে এটা ছিল সুবলের দ্বিতীয় যাত্রা। কিন্তু আমরা পাঠ্যাংশে দেখেছি যে এটা সেকেন্ড নয়, এটা হচ্ছে ফার্স্ট জার্নি হবে, প্রথম যাত্রা, তাই এটা ফলস হবে। এরপরে দেখো Match column A with column B. Column এতে দেখো একে আছে ইন্ডিপেন্ডেন্স ডে। ইন্ডিপেন্ডেন্স ডে মানে কি? স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস কবে? আমরা জানি ফিফটিন্থ আগস্ট বা পনেরোই আগস্ট, তাহলে এটা একের সঙ্গে ডিটা হচ্ছে মিলবে। তারপরে দেখো দু নম্বরে আছে the British police. British police হচ্ছে কি করেছিল? দি ব্রিটিশ পুলিশ সিএরটা হবে, দেখো were chasing the elder brother, মানে হচ্ছে ব্রিটিশ পুলিশ তার বড় বড় ভাইকে হচ্ছে ধাওয়া করছিল বা তার পিছনে ছুটছিল বা তাকে ধরার চেষ্টা করছিল, ধাওয়া করা, চেজিং মানে ধাওয়া করা। এই যে তাহলে বিয়ের সঙ্গে সিএরটা হবে বা দুইয়ের সঙ্গে সিএরটা। তারপরে তিনে দেখো দি ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কী হবে? ওয়েস্ট বেঙ্গল হবে কলকাতা। তাহলে ওয়েস্ট বেঙ্গল তিনে ওয়েস্ট বেঙ্গল হবে বিএ কলকাতা। তারপরে দেখো, কারণ আমরা জানি ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কলকাতাটা যাবে, কারণ কলকাতা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের রাজধানী বা পশ্চিমবঙ্গের রাজধানী। তারপর দেখো এ ফ্যামিলিয়ার ভয়েস, একটি পরিচিত গলা বা পরিচিত কণ্ঠস্বর। A familiar voice wakes Jhinuk up, একটি পরিচিত গলার কণ্ঠস্বর ঝিনুককে তুলেছিল। তাহলে চারেরটা হবে এ, এটা। পাঁচে দেখো গান্ধীজিস বার্থডে মানে গান্ধীর জন্মদিন কবে? জি এর দেখো আছে সেকেন্ড অক্টোবর, মানে দু তারিখ আমরা জানি গান্ধীজির জন্মদিন সেটা। তারপরে দেখো the college street, college street হচ্ছে কি? কলেজ স্ট্রিট হচ্ছে হবে ওল্ড অ্যান্ড নিউ বুকস, এটা হবে কলেজ স্ট্রিট। তারপরে দেখো ওডিশা, ওডিশা কি হবে? ওডিশা হবে কি তোমার ভুবনেশ্বর। দেখো হচ্ছে সাতেরটা এফ হবে, ওডিশা হবে ভুবনেশ্বর। এরপর দেখো কামোটস হ্যাভ, কামোটের ছিল বা আছে শার্প টিথ, তীক্ষ্ণ দাঁত, এইটা হবে।
আই, এইটের সঙ্গে আইটা হবে। Apu was an anxious, Apu ছিল উদ্বিগ্ন কি না হচ্ছে অ্যাবাউট, এই যে নয়েরটা জেডটা হবে about, about his role in the match, is আর হয়ে গেছে, এটা হবে অ্যাবাউট his role, ইজের নয় ওটা হবে his role in the match. তারপরে দশে দেখো স্বদেশ, স্বদেশ কী হবে? স্বদেশ দেখো একটাই পড়ে আছে ওয়ান্টেড, এইচেরটা wanted to do something for his motherland, মানে স্বদেশ তার নিজের মাদারল্যান্ড মানে মাতৃভূমি, তার মাতৃভূমির জন্য কিছু করতে চেয়েছিল। এরপরে দেখো ডিএ আছে arrange the letter properly to make meaningful sen meaningful word, মানে নিচের বর্ণগুলি সাজিয়ে একটি অর্থপূর্ণ মেক মিনিংফুল ওয়ার্ড মানে অর্থপূর্ণ শব্দ করো, এখানে সেটা আছে। এক নম্বরে আছে দেখো I O N U C S, এটা সাজালে হবে cousin, C O U S I N cousin. দুয়ে দেখো আছে C A double S K, এটা হবে স্যাক্স। তারপর দেখো তিনে আছে W A S D E D S H E H, এটা হবে স্বদেশ। চারে দেখো আছে S P O T E U R R S, এটা হবে সাপোর্টার্স। আর পাঁচে দেখো আছে A I C L E R M, এটা হবে মিরাকেল। এরপর ইয়ের দাগে দেখো মেক সেন্টেন্সেস, মেক সেন্টেন্সেস মানে হচ্ছে বাক্য গড়ো, উইথ the following words মানে নিচের নিচের বর্ণগুলি দিয়ে, নিচের হচ্ছে শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করো। একে দেখো হচ্ছে anxious, she feels anxious and depressed, সে হচ্ছে উদ্বিগ্ন এবং ডিপ্রেসড মানে হতাশা বোধ করছিল। দুয়ে দেখো ভ্যাকেশন, ভ্যাকেশন মানে ছুটি। We always went on vacation in winter, আমরা সবসময় সেখানে যাই ছুটিতে, শীতের ছুটিতে। এরপরে দেখো এরপরে দেখো তিনে আছে creature, Boro Miya is a strange creature, Boro Miya হলো একটি অদ্ভুত প্রাণী। চারে দেখো ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। Ram is an important player in our team, Ram হলো আমাদের দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়।
তারপরে দেখা আছে fairy. I like to listen to fairy stories. Like মানে পছন্দ করা, লিসেন মানে শুনতে, ফেয়ারি মানে পরী, স্টোরিজ মানে গল্প। আমি সবসময় পরীদের গল্প শুনতে পছন্দ করি। ছয়ে আছে দেখো অ্যাঙ্কার্ড। অ্যাঙ্কার্ড মানে নোঙর। The boat anchored near the shore. Shore মানে তটভূমি বা উপকূল। তাহলে নৌকাটি হচ্ছে উপকূলের কাছে নোঙর ফেলেছিল। সাথে দেখো আছে ফ্যামিলিয়ার মানে পরিচিত। The name was not was not familiar to me, মানে এই নামটি আমার কাছে পরিচিত ছিল না। তারপর দেখো আটে আছে city. Kolkata is called the city of joy. কলকাতাকে বলা হয় আনন্দের শহর। এরপর দেখো হচ্ছে এফ এর দাগের fill in the blanks with present continuous tense. Present continuous মানে বর্তমানে যেটা ঘটছে সেই টেন্সটা তোমাদের করতে হবে বা করে দেখাতে হবে।
দেখো হচ্ছে Piyush dash sit in the classroom. Piyush হচ্ছে ক্লাসরুমে বসে বসে আছে, তাহলে এখানে হবে Piyush is, I S is, I S is, সিটের সঙ্গে হবে আইএনজি, তাহলে সিটিং। তারপরে দি কার, দুইয়ে দেখো the car dash move, the car is moving, এটা মুভ আছে আইএনজি এর সঙ্গে যোগ হবে, এর আগে হচ্ছে ইজ বসবে। দে, দের সঙ্গে কি হয় আর হয়, তাহলে দে আর ক্রসিং, এর সঙ্গে ক্রসের সঙ্গে I N G crossing the desert, তারা মরুভূমিটি পার হচ্ছে। পিপল মানে লোকজন, পিপল আর, আর অনেকগুলো লোক, তাই হচ্ছে আর বাই আছে বাইং, আইএনজি হবে, buying old and new books মানে হচ্ছে পুরনো এবং নতুন বই কিনছিল। পাঁচে দেখো he is, he is climb আছে ক্লাইম্বিং এ রক, সে একটি পাথরে চড়ছিল। তারপরে দেখো ছয়ে আছে we are C হচ্ছে সিং আছে, তাহলে sing sing singing a song, আমরা একটি গান গাইছিলাম গাইছি। তারপর সাথে দেখো Ram and Rahim are draw আছে ড্রয়িং এ পিকচার। তারপরে আটে দেখো দি পুলিশ, দি পুলিশ মানে হচ্ছে পুলিশ, ড্যাশ হচ্ছে চেজ, চেজ মানে ধাওয়া করা বা তাড়া করা, তাহলে the police is chasing a thief, তাহলে পুলিশ একটি চোরকে ধাওয়া করছি করছে।
এরপর দেখো এর এরপরে দেখো underline the adverb in the following sentences. এখানে যেগুলো অ্যাডভার্ব হবে সেগুলোর নিচে দাগ দিতে বলেছে। এখানে দেখো একে আছে the big elephant ran quickly, হচ্ছে বিগ এলিফ্যান্ট মানে বড় হাতিটি, র্যান মানে হচ্ছে দৌড়াচ্ছিল, কেমনভাবে, কুইকলি, কুইকলি মানে খুব তাড়াতাড়ি, তাই হচ্ছে কুইকলি হচ্ছে অ্যাডভার্ব। তারপরে দেখো দুয়ে দেখো the wind blew gently from the west, gently মানে মৃদুভাবে বইছিল বাতাসটি, ফ্রম the West, West মানে পশ্চিম, তাহলে পশ্চিম দিক থেকে বাতাসটি মৃদুভাবে বইছিল, কেমনভাবে, মৃদুভাবে, তাই জেন্টলি হচ্ছে এখানে অ্যাডভার্ব। তারপরে দেখো তিনে আছে the girl was slowly doing hard work, মেয়েটি ধীরে ধীরে তার কঠোর পরিশ্রম করছিল, তাহলে এখানে স্লোলিটা হবে অ্যাডভার্ব। তারপরে দেখো হচ্ছে চারে আছে people should always cross the road carefully, people should always always cross the road carefully, তাহলে মানুষজন সবসময়, মানুষজনের উচিত সবসময় রোড দেখে বা সচেতনতার সঙ্গে পার হওয়া, তাই কেয়ারফুলি এখানে adverb. Suddenly the train stopped, হঠাৎ ট্রেনটি থেমে গেল, এখানে সাডেনলিটা হবে adverb. I always try to help other, আমি সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করি, এখানে অলওয়েজটা হবে অ্যাডভার্ব। এরপরে দেখো সাথে আছে the author is deeply thinking, লেখক গভীরভাবে ভাবছিলেন, এখানে তাহলে কেমনভাবে, গভীরভাবে, তাই ডিপলিটা হবে adverb. The beautiful fairy smiled warmly, সুন্দর পরীটি হাসলেন কেমনভাবে, উষ্ণতার, মৃদু উষ্ণতার সঙ্গে, মানে ওয়ার্মলি বা খুব হালকা উষ্ণতার সঙ্গে, তাই ওয়ার্মলিটা এখানে অ্যাডভার্ব। এরপরে আসছে দেখো এই যে অ্যান্সার the following questions, মানে হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে দেখো who were walking down the platform, কারা হচ্ছে প্ল্যাটফর্মে হেঁটে যাচ্ছিল, ওয়াকিং ডাউন মানে হেঁটে যাওয়া। উত্তর হবে some policemen were walking down the platform, কিছু পুলিশের লোকজন প্ল্যাটফর্মে হেঁটে যাচ্ছিল। দু নম্বরে দেখো what did Jhinuk see after waking up, ঝিনুক উঠে পড়ার পর কি দেখেছিল বা ওঠার পর কি দেখেছিল।
উত্তর হবে অ্যান্ড ঝিনুক স, ঝিনুক দেখেছিল, হার ফাদার তার বাবাকে, স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকতে, বিফোর হার তার সামনে, অ্যান্ড স্মাইলিং এবং হাসি মুখে তার বাবাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। তিনে দেখো, When did Apu give a jerk? কখন অপু একটা ঝাঁকুনি দিয়েছিল? When Apu feel fell on the ground, Apu যখন মেঝেতে বা মাটিতে পড়ে গিয়েছিল, he felt a severe bite, সে খুব জোর কামড় অনুভব করেছিল, অন his right leg, তার ডান পায়ে খুব জোরে একটা কামড় অনুভব করেছিল। টু সেভ হিমসেলফ, নিজেকে বাঁচাতে, ফ্রম মোর সাচ বাইটস, এই ধরনের আরও কামড়ের হাত থেকে, he gave a jerk, সে একটি ঝাঁকুনি দিয়েছিল। চারে দেখো, Who was Madal? K Madal? Madal was Subal's elder brother. Elder brother মানে বড় ভাই। মাদল ছিল সুবলের এল্ডার ভাই বা বড় ভাই। পাঁচে দেখো, What did they hear suddenly? তারা হঠাৎ কি শুনেছিল? সাডেনলি মানে হঠাৎ, হেয়ার মানে শোনা। Suddenly they heard a deafening roar. Roar মানে গর্জন, ডিফেনিং মানে খুব জোরে। তারা হঠাৎ খুব জোরে একটা গর্জন শুনেছিল। ছয়ে দেখো, Who won the match for Apu's team? কে অপুর অপুদের টিমকে জিতিয়েছিল? উত্তর হবে Apu won the match for his team. Apu তার দলকে জিতিয়েছিল। সাতে দেখো, Which metro station did Jhinuk and the fairy entered? কোন মেট্রো স্টেশনে ঝিনুক এবং পরীটি প্রবেশ করেছিল? Jhinuk and the fairy entered the Esplanade metro station. ঝিনুক এবং পরীটি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে প্রবেশ করেছিল। আটে দেখো, Which trees did Subal and Madal see in the forest? Subal এবং মাদল জঙ্গলে বা বনে কোন কোন গাছ দেখেছিল? সুবল, উত্তর হবে Subal and Madal saw Sundari, Hetal and Goran trees in the forest. Subal এবং মাদল সুন্দরী, হেতান এবং হেতাল এবং গরান গাছ দেখেছিল জঙ্গলে। আজকে তাহলে এইটুকুই থাক। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না।